আদাব, নমস্কার। সৃষ্টি স্থিতি ছন্দ সর্বজ্ঞানী সর্বরূপধারী মহান আল্লাহ তাআলা, মহান ঈশ্বর, মহান ভগবানের নাম নিয়ে শুরু করলাম। আশা করি আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আপনারা সকলে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু মহাদেব, আমি তান্ত্রিক গুরু মহাদেব, আমি আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। পাওয়ারফুল পাওয়ারফুল বশীকরণ কুফুরি একটা মন্ত্র, দেহ বশ বশীকরণ মন্ত্র। দেহকে বশ করবেন শুধুমাত্র একটা Mantra পাঠের সাথে সাথে সে কাঙ্ক্ষিত নারীর দেহ বশে বশীভূতে বন্ধন হয়ে আটকে পড়বে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মহাদেব কথায় না কাজে বিশ্বাসী। শুধুমাত্র একবার মন্ত্র পাঠের সাথে সাথে যে কোনো নারীকে চুদা দিতে বাধ্য হব দেহ বশে বন্ধন হয়ে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মহাদেব কথায় না কাজে বিশ্বাসী, কারণ আমি কাজ করে দেখাই, ফলে প্রমাণিত হয়ে গুরুজি হয়েছি। তিরিশ বছর ধরে আমি তান্ত্রিক কবিরাজি করি এবং আজ পর্যন্ত আমার কোনো মন্ত্র ভুল কোনো মন্ত্র আমি মানুষের মাঝে দিই নাই। একটাবার শুধুমাত্র আমার এই পরীক্ষিত মন্ত্রটা দিয়ে কাজ করবেন, দেখবেন আগুনের গতিতে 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 কাজ হয়ে সেই নারী আপনার সাথে এসে রুমে এসে সেই মেয়ে চুদা দিতে বাধ্য হবো। আমার প্রাণ প্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মহাদেব কথাই না কাজে বিশ্বাসী। এক কথায় আমি বলতাছি, যারা এই কাজটা করতে চান দেহবশ বশীকরণে যে কোনো নারীকে বন্ধন করতে পারবেন। শুধুমাত্র একটাবার মন্ত্র প্রয়োগ করতে হবে, সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে যদি মন্ত্রটা প্রয়োগ করতে পারেন আপনারা, দেখবেন সেই নারী কাঙ্ক্ষিত নারী উতাল আর পাতাল হয়ে যমুনার ভিতরে ঢেউ খেলতে খেলতে আপনার সামনে এসে হাজির হয়ে যাব। শুধুমাত্র নিয়মবিধি মাইনা কাজ করতে হইব, নিয়মবিধি ছাড়া কোনো কাজ হবে না। নিয়মবিধি জানার জন্য স্ক্রিনে যে নাম্বার থাকবো, ওখান থেকে সময় নিয়ে আপনার কাজ করবেন, একশো পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। আমি তান্ত্রিক গুরু মহাদেব আপনাদের মাঝে বলে দিয়ে গেছি মন্ত্রটা কিভাবে জপ করতে হইব। শুধুমাত্র একবার আমি আপনাদের মন্ত্রটা বলে দিব, মন্ত্রটা মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, অনেক ভাইরা আছে যে তান্ত্রিক গুরুরে বিশ্বাস করে না, টাকা পয়সা নষ্ট করছে। ইউটিউবে অনেক প্রতারকই আছে যাদের মাধ্যমে আপনারা কাজ করতে যায় টাকা পয়সা নিয়ে কোনো কাজ হয় না। ভাওতাবাজি করে মন্ত্রটা শুনে না বলতেছি, দেহবশ বশীকরণ মন্ত্র, দেহ বশীকরণ মন্ত্র। ইয়া আমিন ইয়া ফামিন, আমার হৃদয়ের সাথে অমুকের হৃদয় জুড়ে দে ইয়া ইসরাফিল।
এই এমন করে সহি শুদ্ধভাবে একটাবার মন্ত্র প্রয়োগ করতে হবে, সঠিক জায়গায় সঠিক নিয়মে সঠিকভাবে যদি মন্ত্র প্রয়োগ করতে পারেন, আমি তান্ত্রিক গুরু মহাদেব, আমার তন্ত্র মন্ত্র বিদ্যার কসম দিয়ে গেলাম, আমার ধর্মের কসম দিয়ে গেলাম, একশো পার্সেন্ট হাজার হাজার কোটি বার পার্সেন্ট কাজের ফল আপনারা পাবেন। অমুকের জায়গায় অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর সেই কাঙ্ক্ষিত নারীর নামটা বসাই দিয়ে মন্ত্রটা জপ করবেন শুধুমাত্র একবার। নিয়ম বিধি যায় না কাজ করতে হইব, নিয়ম বিধি ছাড়া কোনো মন্ত্র কোনো ফল দিব না, মন্ত্র কোনো কাজ করবো না। নিয়ম বিধি জানার জন্য ওই যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি আমার ভিডিওর মাঝেও নাম্বার দেওয়া আছে, সেখান থেকে পাঁচ সেকেন্ডের সময় নিয়ে আমার সাথে যোগাযোগ করে নিয়ম বিধি জানিয়ে নেবেন, মন্ত্রটা একটাবার প্রয়োগ করবেন, দেখবেন কাজের সাথে সাথে রেজাল্ট আপনারা পাই যাবেন। আমি তান্ত্রিক গুরু মহাদেব বলে দিয়ে গেলাম, আরও অনেক অনেক ভিডিও আমি আপনাদের মাঝে দিব। আশা করি সকলে বুঝতে পারছেন আমার কথা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সুন্দর।